তিস্তাকে বিয়ে করবে না অনিকেত মামনির মুখের ওপরই সত্যিটা বলে দিল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অপরাজিতা আর অপালা দুজন মিলে গাড়িতে উঠে বাড়ির দিকে রওনা দেয়। অপালা তখন বলে, বৌদি আমার না ওই তিস্তার পিসি আর পিসামশাইকে কেমন যেন একটু অদ্ভুত লাগলো, ওদের ব্যবহারটাও কেমন যেন অদ্ভুত। কী গো বৌদি, তুমি যে চুপ করে আছো, কিছু বলছো না? আর তখনই অপরাজিতা বলে, দেখো আমার এসব নিয়ে ভালো লাগছে না, আর তাছাড়া আমার অনি তো আর পিসি পিসেমশাইয়ের সাথে সংসার করবে না, করবে তিস্তার সাথে। আমার তিস্তাকেই ভালো লেগেছে আর আমি তিস্তার সাথেই অনির বিয়ের ব্যবস্থা করছি। ওর পিসি আর পিসেমশাই যেমনই হোক না কেন তাতে আমার কিছু যায় আসে না। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো অপালা। অপালা বলে, না না সে তো ঠিকই, এখন দেখো তোমার ছেলে আবার রাজি হয় কি না। অনিকেতের মতিগতি তো আজকাল আর বোঝা যায় না, সে তো শ্যামলীকে চোখে হারায় বলতে গেলে। দেখো তোমার সিদ্ধান্ত মেনে নেয় কি না। অপরাজিতা বলে, নিশ্চয়ই মেনে নেবে, আমার অনি আমার কথা ফেলতেই পারবে না, আর আমি সেটা খুব ভালো মতন জানি। এর মধ্যে অনিকেতের ঘরে চলে এসেছে অপরাজিতা, নিয়ে এসেছে সূর্যকেও। অপরাজিতা বলে, অনি তোর সাথে কিছু কথা ছিল। আমি তিস্তার বাড়িতে গিয়েছিলাম, তিস্তার সাথে তোর বিয়ের কথা বলে এসেছি, তিস্তার সাথেই তোর বিয়ে হবে। অনিকেত কথাটা শুনেই অবাক হয়ে যায় আর বলে, এসব তুমি কি বলছো মামুনি? না না, এটা হতে পারে না। তখনই মামুনি বলে, কেন কেন হতে পারে না অনি? তোরা দুজন দুজনকে ভালোবাসিস না? অনি বলে, আমি তিস্তাকে আমার বান্ধবীর মতন সম্মান করি, ভালোবাসি, কিন্তু সেটা বিয়ে পর্যন্ত গড়াবে না মামুনি। এটা একটা বন্ধুত্বপূর্ণ ভালোবাসা, তুমি কেন বুঝতে পারছো না? আমার পক্ষে তিস্তাকে বিয়ে করা সম্ভব নয়। কথাটা শোনার পরেই অপরাজিতা বলে, তুই এতটা বদলে গেলি অনি, এটা তো আমি বিশ্বাসই করতে পারছি না। অনি তখন বলে, মামনি আমি বদলে যাইনি, আমি শুধু এটাই বললাম আমার পক্ষে তিস্তাকে বিয়ে করা সম্ভব নয়, এটা হতে পারে না। অপরাজিতা বলে, সূর্য তোমার ছেলেকে বোঝাও, এখনও সময় আছে, শ্যামলীর সাথে ওর স্ট্যাটাস মেলে না, সেটা ওকে বুঝতে হবে। সূর্য বলে, দেখ অনি, আমি বলছিলাম কি শ্যামলীকে তুই ভুলে যা, আর এটা তো ঠিকই শ্যামলীর সাথে তোর বিয়েটা একটা অ্যাক্সিডেন্ট মাত্র, আর কিচ্ছু নয়। তুই শ্যামলীকে ভুলে গিয়ে তিস্তার সাথে নতুন করে সংসার শুরু কর। অনিকেত বলে, বাবা এসব তুমি কি বলছো? তুমি তো একটু আগেই বলছিলে শ্যামলীর ঋণ তুমি কোনোদিন শোধ করতে পারবে না, শ্যামলী আমাদের জন্য যা করেছে তা সত্যি অতুলনীয়। সূর্য তখন বলে, হ্যাঁ বলেছি, এখনও বলছি, সেই জন্যই তো ওরা আমি প্রমোশন করিয়ে দিয়েছি, ওকে আমি এত ভালোবাসি। দেখ অফিসে অনেকেই চাকরি করে, আর চাকরির মারফতে অনেকে অনেক কিছু আমাদের কোম্পানির জন্য করে থাকে, শ্যামলীও সেটাই করেছে, কিন্তু শ্যামলীর সাথে তোর কি মেলে বল? শ্যামলী না পড়াশোনা জানে, না সেভাবে কিছু কাজ করতে পারে। আমার মনে হয় শ্যামলীর সাথে না, তোকে তিস্তার সাথেই বেশি মানাবে। তিস্তা ভালো পড়াশোনায়, ভালো ফ্যামিলি, ভালো মেয়ে, আর কি দরকার পড়বে বলতো? এরপর অনি মনে মনে ভাবে, কিন্তু আমার তো তিস্তাকে ভালো লাগে না, আমি তো তিস্তাকে সেভাবে দেখিনি কোনোদিন চোখে।
কেন জানি না আমার শ্যামলীর প্রতি বেশি টান হয়ে গেছে। এটা তো আমার মন বলছে, কিন্তু আমি মামনিকে এই কথাটা বলবো কি করে? মামনি যদি এই সত্যিটা জানতে পারে তাহলে মামনি আরও বেশি করে অশান্তি শুরু করবে। হে ভগবান, আমি এখন কি করে মামনিকে বোঝাবো সবটা? তখনই অপরাজিতা বলে, দেখ তিস্তা নিজে বলেছে তুই যদি রাজি থাকিস তাহলে ওর কোনো অসুবিধা নেই, এবার বাকিটা তুই জানিস। আর তখনই অনিকেত বলে, মামনি প্লিজ আমাকে একটু একা ছেড়ে দেবে, আমার একদম ভালো লাগছে না, আমি একটু একা থাকতে চাই। অপরাজিতা আর সূর্য ঘর থেকে বেরিয়ে যেতেই অনিকেত একা হয়ে পড়ে। অন্যদিকে শ্যামলী বাড়ি ফিরে এসে মহেশ্বরের সামনে প্রার্থনা করতে থাকে আর বলে, মহেশ্বর, তিস্তার চ্যাপ্টার ক্লোজ করতে গেছিলাম, কেন যে শ্যামলীর চ্যাপ্টারই ক্লোজ হয়ে যাচ্ছে। মহেশ্বর তুমি কিচ্ছু করবে না? আমি কোথায় যাব বলো? এই বাড়ি ছেড়ে আমি কোথায় গিয়ে থাকবো? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। আমি যে স্যারের প্রতি সত্যি অন্যরকম চোখ ছিল আমার, আমি তো স্যারকে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু স্যার যে আমাকে এভাবে ছুঁড়ে ফেলে দেবে আমি তো ভাবতেই পারছি না। স্যার কি সত্যিই তিস্তাকে বিয়ে করতে রাজি হবে? এর মধ্যে অনিকেত আর কোনো উপায় না পেয়ে তিস্তাকে ফোন করে। তিস্তা বলে, হ্যাঁ অনিকেত বলুন। এরপরে অনিকেত কি আর বলবে, অনিকেত রেগে গিয়ে বলে, আমি আপনার সাথে পরে কথা বলছি, বলেই ফোনটা কেটে দেয়। তিস্তা তখন মনে মনে বলে, মানে শ্যামলী মনে মনে বলে, তার মানে স্যার আমার সাথে কথা বলতে পারলো না, কি আর কথা বলবে, স্যার হয়তো এটাই ভাবছে। তাহলে কি কোনো আশার আলো দেখাচ্ছ তুমি মহেশ্বর? এর মধ্যেই ঠাম্মি এসে বলে, শ্যামলী কি হয়েছে? শ্যামলী তখন বলে, ঠাম্মি আমাকে স্যার ফোন করেছিল, মানে তিস্তার ফোনে ফোন করেছিল, কিন্তু ঠাম্মি স্যার না কিছু বলতে পারলো না। ঠাম্মি বলে, তাহলেই বোঝো শ্যামলী, দাদুভাই নিশ্চয়ই শুনতে পেরেছে তার মায়ের কাছ থেকে, তাই জন্যই তোমাকে ফোন করেছিল, কিন্তু কি বলবে সেটা বুঝতে পারিনি। আসলে দাদুভাই এটা খুব ভালো মতন বুঝতে পেরে গেছে সে শ্যামলীর প্রতি খুব বেশি আকৃষ্ট হয়ে পড়েছে। এরপর অনিকেত মনে মনে ভাবতে থাকে, আমি একদিন শ্যামলীর হাত থেকে বাঁচার জন্য তিস্তার সাথে বন্ধুত্ব করেছিলাম, কিন্তু এখন কেন মনে হচ্ছে তিস্তাই আমার পথের কাঁটা। কি করব আমি এখন কিচ্ছু বুঝতে পারছি না। সমস্ত হিসাবগুলো কেমন যেন গুলিয়ে যাচ্ছে। বারবার একটা কথাই মনে হচ্ছে, আমার হাত থেকে সব কিছু বেরিয়ে যাচ্ছে। আমি শ্যামলীর কাছে গিয়ে কী করে এই কথাগুলো বলবো, আমার মাথায় ঢুকছে না। এর মধ্যেই দেখা যায় পরের দিন সকাল হতেই অনিকেত কফি খুঁজতে থাকে, কিন্তু শ্যামলী নিয়ে এসেছে বাতাসার জল। এরপর অনিকেত বলে, এ কি, এসব আবার কি? শ্যামলী বলে, বাতাসার জল নিন, খেয়ে নিন ঢকঢক করে, শরীর ঠান্ডা থাকবে, মন ঠান্ডা থাকবে। অনিকেত বলে, বাতাসার জল আমি এসব খাবো না। শ্যামলী বলে, আরে খেয়েই নিন না, দেখুন না কতটা ফ্রেশ লাগবে, নিন। এরপর জোর করে অনিকেতকে খাইয়ে দেয়। অনিকেত তখন আর এক গ্লাস খেয়ে নেয় আর বলে, সত্যি তো ভালো খেতে। এর মধ্যেই চলে এসেছে রোহিণী আর তখন প্রিয়া দিদিও এসেছে। রোহিণী বলে, দাদাভাই তুই কফি ছেড়ে বাতাসার জল খেলি, এটা তো ভাবতেই কেমন যেন অবাক লাগছে। তখনই শ্যামলী বলে, হ্যাঁ খাইয়ে দিয়েছি, আসলে বাতাসার জল খেলে শরীর আর মন দুটোই ঠান্ডা থাকে, আর স্যারের যা রাগ, রেগে গিয়ে যা কথা বলতে থাকে বাপ রে, সেই জন্যই তো খাইয়ে দিলাম। শ্যামলীর মুখে হাসি দেখে অনিকেত মনে মনে ভাবে, শ্যামলী জানেও না ওর বিরুদ্ধে কত বড় সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, ওকে এই বাড়ি থেকে বার করা হবে। কি করব আমি এখন, কি করে বোঝাবো সবটা? নিজেকেই তো বোঝাতে পারছি না, নিজের সাথেই তো নিজের একটা লড়াই চলছে।
এর মধ্যেই পাড়ার ছেলেমেয়েরা চলে এসেছে, যার নাম হচ্ছে বুলটি। আরও অনেকেই এসেছে। বুলটিকে দেখে কাকিমণি বলে, আরে আয় আয়, কতদিন পর তোদেরকে দেখলাম, বল কিসের জন্য এসেছিস? বুলটি বলে, আর বলো না কাকিমা, অনেক ব্যাপার আছে বলেই তো এসেছি। পাড়ায় তো সব জায়গায় ফ্ল্যাট উঠে গেছে, কোথাও আর একটুও জায়গা ফাঁকা নেই, তোমাদের বাড়িতেই যা একটু ফাঁকা আছে। তাই ভাবলাম এবছরের রবীন্দ্র জয়ন্তীটা জোড়া বাড়িতেই করবো, ভালো হবে না বলো? তোমাদের সবাইকে কিন্তু সাহায্য করতে হবে। তখনই কাকিমণি মানে প্রিয়া দিদির মা বলে, না রে বুলটি, এবারে আমাদের মনের মানুষ মানে মনের অবস্থা খুবই খারাপ, কারোরই মন মানসিকতা ভালো নেই, তাই এবারে আর রবীন্দ্র জয়ন্তী উৎসব আমাদের বাড়িতে করা যাবে না। বুলটি বলে, কেন গো কাকিমা, তাহলে তো এবছরের অনুষ্ঠানটাই হবে না। তখনই ঠাম্মি বলে, আসলে বড় বৌমার খুব একটা ইচ্ছে নেই সেই জন্যই। কাকিমা বলে, কিঞ্জলই তো এসব করে, এবছরে তো কিঞ্জলই নেই, তাই আর হবে না। সবাই তখন বলে, ঠিক আছে আমরা তাহলে আসছি, বলেই চলে যায়। শ্যামলী বলে, ঠাম্মি অনুষ্ঠানটা হোক না, কিঞ্জল স্যার যদি জানতে পারে এবছরের অনুষ্ঠানটা হয়নি তাহলে তো খুব খারাপই লাগবে কিঞ্জল স্যারের। তখনই অপরাজিতা রেগে গিয়ে বলে, তোমার জিভ খসে পড়লো না কেন এই কথাটা বলার আগে? আমার ছেলে নেই, আর আমার ছেলের অনুপস্থিতিতে এই বাড়িতে হই হুল্লোড় নাচ গান হবে? হবে না, সেটা তোমার কথা মানা হবে না। শ্যামলী বলে, না না ম্যাডাম, আমি এভাবে কথাটা বলতে চাইনি, আসলে কিঞ্জল স্যার তো জানতে পারছে এই বাড়ির কি অবস্থা, সব খবরই হয়তো রাখছে। যখন জানবে কিঞ্জল স্যারের অনুপস্থিতিতে কিঞ্জল স্যারের ঠিক করা অনুষ্ঠানটা ভেস্তে গেছে, হয়নি, তাহলে কিঞ্জল স্যারই কষ্ট পাবে না, সেজন্যই বলছিলাম স্যার, আপনি কি বলেন? অনিকেত বলে, মামুনি শ্যামলী একদম ঠিক কথাই বলেছে, আমারও মনে হয় অনুষ্ঠানটা করাটা দরকার। সবাই একই কথা বলতে থাকে, কিন্তু অপরাজিতা বলে, আমার এই অনুষ্ঠান করার পিছনে কোনো মত নেই, এবার বাকিটা তোমাদের সিদ্ধান্ত।